তারা বোঝে না কিভাবে পুলিশকে দিয়ে, র্যাবকে দিয়ে, বিজিবিকে দিয়ে ফাংশন করাতে হয়। যে কারণে এখনো পর্যন্ত দেখবেন জেলার বিভিন্ন জায়গায় মারামারি, খুনাখুনি, হানাহানি, চাঁদাবাজি, হিংসা, বিদ্বেষ। আমার জেলা ঝিনাইদহ, ঝিনাইদহ সদর হাসপাতাল আমি গিয়েছিলাম সেখানকার রুগী দেখার জন্য। আমি দেখলাম যে বিএনপি জামাতের কর্মীদেরকে আওয়ামী লীগের নেতাকর্মীরা কুপিয়ে হাসপাতালে পাঠিয়েছে। এই খবর কি আমাদের উপদেষ্টারা জানে? আজকে তারা বলছে আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশ নিতে পারবে না। তো বাবারা, তোমরা কেন আওয়ামী লীগের সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধ করছো না? তোমরা কেন আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত করছো না? তোমরা কি বলছো আর কি করছো আমার মনে হয় নিজেরাও বোঝো না। এইভাবে একটি সরকার চলতে পারে না। ডক্টর মোহাম্মদ ইউনূস, তার উপর যে আশা, ভরসা, প্রত্যাশা আমরা রেখেছিলাম, তিনি অযোগ্য ব্যক্তিদের নিয়ে এই উপদেষ্টা পরিষদ গঠন করেছেন, যে কারণে সেই আশা ভরসার আমাদের যে প্রত্যাশা সেটির আসলে আমরা কোনো কিছু পাচ্ছি না। আমাদের আশা ভরসা নিশ্চিত হয়নি, আমাদের প্রত্যাশা নিশ্চিত হয়নি। এই যে উপদেষ্টা পরিষদ আপনারা দেখেছেন, মাজা ভাঙ্গা একটি উপদেষ্টা পরিষদ, কমর ভাঙ্গা একটি উপদেষ্টা পরিষদ। এক একজন সরকারে বসে এক এক ধরনের রাজনৈতিক বক্তব্য দেয়। আপনারা যদি রাজনৈতিক দল গঠন করতে চান তাহলে পদত্যাগ করেন, আর যদি দল গঠন করার এত খায়েশ থাকে তাহলে কেন উপদেষ্টা হলেন? কেন? কি কারণ? এর জবাব কি আপনাদের দিতে হবে না? অন্তর্বর্তীকালীন সরকার একটি নিরপেক্ষ সরকার। এই সরকারের কোন উপদেষ্টা যদি কোনো দল গঠনের সাথে জড়িত হয় তাকে আগে পদত্যাগ করতে হবে। ক্ষমতার চেয়ারে বসে দল গঠন করা যায় না, যাবে না, সেটি এদেশের জনগণ মানবে না। ডক্টর মোহাম্মদ ইউনূস দুই হাজার সাত সালে নাগরিক শক্তি নামক একটি দল গঠন করেছিলেন। কয়েক মাসের মাথায় তিনি আবার সেটির সমাপ্তি টেনেছিলেন। দল গঠন যে এত সহজ না, সেইটা কিন্তু আমাদের প্রধান উপদেষ্টা জানে। এখন আবার জনগণ মনে করছে যে সেই সময় যেহেতু তিনি ব্যর্থ হয়েছেন, এখন হয়তো নতুনভাবে তিনি দল গঠনের জন্য পিছন থেকে ইন্ধন যোগাচ্ছেন। আমরা এটি বিশ্বাস করি না, কিন্তু এটি অনেকে বলছে। আমি মাননীয় প্রধান উপদেষ্টাকে বলবো, আপনার অবস্থান ক্লিয়ার করেন।
এই যে দল গঠনের আলাপ আলোচনা চলছে, আপনি এই দল গঠনের সাথে জড়িত আছেন কিনা, আপনার কোনো ইন্ধন আছে কিনা, আপনার কোনো সহযোগিতা আছে কিনা, সেটি আপনাকে ক্লিয়ার করতে হবে। এই অভ্যুত্থানের নায়ক কারা, মালিক কারা? আমাদের সভাপতি নুরুল হক নূর, আপনারা দেখেছেন যে তিনি তিনি এই অভ্যুত্থানের সময় বলেছিলেন এই সরকারের নব্বই শতাংশ পতন হয়ে গেছে, তোমরা দশ শতাংশ ধাক্কা দাও। আমাদের এগারো জন শহীদ হয়েছে, আমাদের অসংখ্য সহযোদ্ধা গুলিবিদ্ধ হয়েছে, আমাদের অসংখ্য সহযোদ্ধা তারা ক্ষতির শিকার হয়েছে, নির্যাতন নিপীড়নের শিকার হয়েছে, গ্রেপ্তার হয়েছিলেন। আজকে আমরা দেখলাম যে একটি উপদেষ্টা পরিষদ গঠিত হয়েছে। সেই উপদেষ্টা পরিষদ হলো একটি একপাক্ষিক উপদেষ্টা পরিষদ। আমরা ওই সময় বলেছিলাম জাতীয় সরকার গঠন করেন। এমনকি যখন প্রধান উপদেষ্টা প্রথম সংলাপ ডাকলেন, সেই সংলাপে আমাদের সভাপতি নুরুল হক নূর এবং আমি উপস্থিত হয়েছিলাম। আমাদের দলের পক্ষ থেকে আমাদের সভাপতি বলেছিলেন, জাতীয় সরকার যদি গঠন করা না হয় তাহলে আপনারা দেশ চালাতে পারবেন না। এখন উপদেষ্টা নাহিদ ইসলাম তিনি কি বলছেন? তিনি বলছেন যে আমরা জাতীয় সরকার গঠন করতে চেয়েছিলাম, কিন্তু বিএনপির কারণে পায় নাই। বিএনপি যে জাতীয় সরকারে যেতে চায় না, আপনারা ওই সময় কেন বললেন না? কেন আপনারা সংবাদ সম্মেলন করে বললেন না যে আমরা জাতীয় সরকার গঠন করতে চাই, আমরা দেশের জনগণের সহযোগিতা চাই? এই রাষ্ট্র বিনির্মাণে রাষ্ট্রকে সুসংগঠিত করার জন্য জাতীয় সরকারের কোনো বিকল্প নাই। আপনারা বলতেন বিএনপি চাইনি বলে আপনারা চাননি। আমি মনে করি এইটা মূলত বিএনপির ঘাড়ে বন্দুক রাখা এবং বিএনপির উপরে ব্যর্থতার দায় চাপানোর অপচেষ্টা। দেখেন, বিএনপির মহাসচিব যে বক্তব্য দিয়েছে, যদি আপনি রাজনৈতিকভাবে এই বক্তব্যের বিবেচনা করেন, এই বক্তব্যে কোনো ভুল নাই। একই বক্তব্য জামাতের আমিরও দিয়েছেন। জামাতের আমিরের বক্তব্য নিয়ে আমাদের ছাত্র বন্ধুরা, আমাদের উপদেষ্টারা তারা কোনো সমালোচনা করছেন না, কিন্তু বিএনপির মহাসচিবের বক্তব্য নিয়ে তারা সমালোচনা করছেন। এর মানে কি? তারা যে আগামীতে একটি দল গঠন করতে চায়, বিএনপি যেহেতু সরকারে চলেই যাচ্ছে, তারা বিরোধী দল হওয়ার কারণে এখন থেকে এই ধরনের বক্তব্য শুরু করেছে। আমরা বলতে চাই, আগামীতে কে ক্ষমতায় যাবে, কে ক্ষমতায় যাবে না, সেই বিষয়ে কোনো উপদেষ্টা কোনো রাজনৈতিক বক্তব্য দিতে পারবে না।
যদি কোনো রাজনৈতিক বক্তব্য দিতে হয়, ওই উপদেষ্টার পদ ছাড়তে হবে। দল গঠন করবেন ভালো কথা, কোনো আপত্তি নাই, শুভকামনা জানাচ্ছি, কিন্তু কিংস পার্টি গঠন করলে দেশের জনগণ মানবে না। আমরা কি বলেছি? আমরা হাসিনার সময় বলেছি, হাসিনা যদি চেয়ারে থাকে, ক্ষমতায় থাকে, প্রধানমন্ত্রী থাকে, তার অধীনে আমরা নির্বাচনে যাব না। হাসিনার অধীনে বাংলাদেশে কোনো সুষ্ঠু নির্বাচন হতে পারে না। হতে পারে বন্ধুগণ? হাসিনার অধীনে কোনো সুষ্ঠু নির্বাচন হতে পারে না। এই কথা আমরা বারবার বলেছি, আমরা সেই নির্বাচন বর্জন করেছি। এখন যদি কোনো কোনো উপদেষ্টার সহযোগিতায় দল গঠিত হয় এবং সেই দলের প্রতি উপদেষ্টাদের আশীর্বাদ থাকে, তাহলে আগামী নির্বাচন, আগামীতে যে নির্বাচন হবে সেই নির্বাচন কি ফেয়ার হতে পারে? সেই নির্বাচন ফেয়ার হবে না। এই উপদেষ্টা পরিষদকে বলবো, নিরপেক্ষভাবে আপনারা রাষ্ট্র পরিচালনা করেন। আপনাদের নিরপেক্ষতার যথেষ্ট ঘাটতি রয়েছে। আপনারা কাউকে কাউকে সুবিধা দিচ্ছেন আর কাউকে কাউকে আপনারা বঞ্চিত করছেন। এইভাবে রাষ্ট্র চলতে পারে না। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমি বক্তব্য বাড়াবো না। সরকারকে সর্বশেষ আমরা বলতে চাই, আপনাদের কোনো কোনো উপদেষ্টা তার নিজের এলাকায় গিয়ে রাজনৈতিক দলের নেতার মতন সংবর্ধনা নিচ্ছে। উপদেষ্টারা, অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টারা, তারা কি সংবর্ধনা গ্রহণ করতে পারে বন্ধুগণ? কোনোভাবে গ্রহণ করতে পারে না। সরকারকে বলবো, যারা অযোগ্য উপদেষ্টা রয়েছে এদেরকে সরিয়ে দেন। যদি প্রকৃত পক্ষে রাষ্ট্র সংস্কার করতে চান, তাহলে সবার আগে গণহত্যার বিচার করতে হবে। আওয়ামী লীগের সাংগঠনিক কার্যক্রম স্থগিত করতে হবে, নিবন্ধন স্থগিত করতে হবে। আওয়ামী লীগের পান্ডাদেরকে ওয়ার্ড পর্যায় থেকে, উপজেলা পর্যায় থেকে গ্রেপ্তার করতে হবে, জেলা পর্যায় থেকে গ্রেপ্তার করতে হবে। আমরা দেখছি যে পতিত স্বৈরাচার সরকারের সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী তিনি ইন্ডিয়ান গণমাধ্যমে বক্তব্য দিচ্ছে। আমি ইন্ডিয়াকে বলবো, ওরা স্বৈরাচার, ওরা গণহত্যাকারী।